আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আজকে আপনারা সকলে খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি ফ্যাশন কা ঘর থেকে আপনাদের জন্য বাচ্চাদের অনেক সুন্দর কিছু ডিজাইনার ড্রেস নিয়ে। তো বাচ্চা বলতে এখানে কত থেকে কত বাচ্চাদের ভাই?
এটা এখান থেকে এলেও একটা ডিজাইন হবে 1 বছর থেকে শুরু, আবার প্রত্যেকটা হলো 6 থেকে শুরু।
আচ্ছা, 1 থেকে শুরু করে কত পর্যন্ত আছে?
1 থেকে শুরু করে আপনি 16, 17, 18 বছর।
16, 17, 18 আছে। তো প্রথমে কি নায়রা দেখাচ্ছি না?
না, এটা গাউন।
না, গাউন আছে, এটা গাউন আছে, অনেক সুন্দর। কালারটা হচ্ছে পেস্ট কালার। এটা মানে স্টার্টিং সাইজ কত?
এটা 26 থেকে 36।
26 থেকে 36 বডি সাইজ আছে।
হ্যাঁ, ফুল অল ওভার কাজ করা।
এটা হচ্ছে জামাটা, কাজ করা,
হ্যাঁ, ফ্রন্ট সাইড, এই যে ব্যাক সাইডটাও কাজ করা।
কাজ থাকবে। আর সাথে হবে চুড়িদার, আর ওড়নাতেও কাজ আছে,
এই যে সালোয়ারটা হবে চুড়িদার, চুড়িদারের নিচে কাজ করা হবে, ওড়নাটাও কাজ করা হবে।
আর ওড়নাতেও কাজ।
এই যে এটা পড়বে হলো 3500 টাকা পড়বে, 26 থেকে 36।
এটার দাম কত পড়ছে? 3500। কালার দেখাবো, 26 থেকে 36, পেস্ট কালার আছে,
আর বয়সের কথা বলতে গেলে 6 থেকে নিয়ে 15 বছর, 12 বছর।
6 থেকে নিয়ে 12-15 বছর।
হ্যাঁ হ্যাঁ, তারপরে একটা colour।
আচ্ছা, green colour, bottle green, গ্রিনটা খুব সুন্দর লাগছে।
হ্যাঁ,
দামটা পড়বে হচ্ছে 3500।
3500 টাকা।
আরেকটা কালার হবে, এটা মনে হয় দেখাইছি, হ্যাঁ পেস্টটা দেখাইছি, এটা ম্যাজেন্ডা কালার। দামটা পড়ছে এটা 3500 টাকা।
3500 টাকা।
খুব সুন্দর কিন্তু কাজটা, এক কথায় অসাধারণ।
কাজটা দেখেন একবারে কট কাজের।
সেম 3500। এটা আছে জাম কালার, এটাও সেম
হ্যাঁ হ্যাঁ, 3500 টাকা।
3500। ওকে, নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি,
এখন দেখাবো একটা একটু একবারে 1 বছর থেকে শুরু করে সবার আছে।
ছোট সাইজ। আচ্ছা, 1 থেকে শুরু করে সব সাইজে পেয়ে যাবেন। এই যে ফ্রি সাইজ পর্যন্ত আর কি এগুলো হয়। এটা পাকিস্তানি স্যুট।
হ্যাঁ হ্যাঁ,
আর এরকম বা এই যে বাচ্চাদের ডিজাইনার পিস কিন্তু আপনার ফ্যাশন কা ঘরে আসলে অ্যাভেলেবেল পাবেন।
আমাদের এই টাইপের ডিজাইন অনেক আছে।
এই যে এটা ফুল ড্রেসটা হচ্ছে অল ওভার কাজ করা এবং হাতায়ও কাজ করা হবে। এটার সাথে ওড়না হবে কাজ করা।
এই যে জামাটা দেখেন কত সুন্দর কাজ করা। হ্যাঁ হ্যাঁ, ওড়না আছে।
ওড়না আছে ভাই এটার সাথে? এটা ডাবল লেয়ার কোটি স্টাইল।
হ্যাঁ,
ওড়নাটা কি কাজ করা?
ওড়নাটা থাকবে সিম্পল, পুরো জামাই গর্জিয়াস।
সিম্পল। এটার দাম কত?
এটা পড়বে হলো 4500 টাকা।
4500। কালার দেখাবো এটার
এটার ভিতরে এই যে কালার হবে আরেকটা কালার।
দুইটা, তাই না?
হ্যাঁ,
ওয়াও, খুবই সুন্দর। 4500।
4500 টাকা।
নেক্সট কালেকশন দেখাচ্ছি। এইটা কি ড্রেস ভাই?
এটা গাউন।
এটা গাউন, এটা গাউন আছে ম্যাজেন্ডা কালারের মধ্যে, হিউজ ঘের এবং পুরোটাই কাজ করা, বডিতে হাতে।
হ্যাঁ, অনেক ঘের।
এটা কত থেকে কত সাইজ হবে ভাইয়া?
এটা 26 থেকে 36।
26 থেকে 36, ব্যাক সাইড কাজ হবে।
এটা ফ্রন্ট সাইড, এই যে ব্যাক সাইডটা কাজ করা। হ্যাঁ,
আর চুড়িদার হবে, ওড়না হবে,
চুড়িদারটা হবে কাজ করা, আর এই যে দোপাট্টাটা হবে কাজ করা।
ওড়নাটাও কাজ করা। দামটা পড়ছে এটা 3500।
এটা পড়বে 3500 টাকা।
কালার দেখাচ্ছি, ম্যাজেন্ডা, তারপর কালার অনেকগুলো না, মিন্ট গ্রিন এবং পুরোটাই কাজ করা, মিরর দিয়ে স্টোন দিয়ে, সি গ্রিন।
হ্যাঁ, এই একটা
দামটা পড়ছে 4500 টাকা
500 টাকা। আমাদের কাছে, আমাদের দোকানে আসলে সব কালেকশনই পাবেন।
পাবেন। এটা হচ্ছে আরো কালার আছে, জাম কালার,
হ্যাঁ,
জাম কালারটা আছে, বাকি কালারগুলো দেখাচ্ছি।
এগুলি ঘের হবে অনেক। ইনটেক ড্রেস তো খুলে দেখাচ্ছি।
মুভ পিঙ্ক কালার, প্রাইসটা পড়ছে এটা 3500।
3500 টাকা, 26 থেকে 36।
এটা মেরুন কালার, 26 থেকে 36, 3500।
হ্যাঁ,
ওকে, নেক্সটটা দেখা, এটা আবার আলাদা ডিজাইন,
এটা হলো টিনিয়ার সাইজ, 38 থেকে 44।
teenage size. Teenage size বলতে 38 থেকে 44 সাইজ।
হ্যাঁ,
আচ্ছা, এটা হচ্ছে পেস্ট কালার। ওয়াও, ঘেরটা অনেক বেশি এবং পুরো ড্রেসটাই কাজ করা অল ওভার, বডিতেও কাজ, হাতায়ও কাজ, তাই না?
ডিজাইনটা দেখেন, একবার ডিফারেন্ট একটা ডিজাইন,
ওকে, প্রচুর ঘের এবং ড্রেসটা অনেক বেশি সুন্দর। গানটা বন্ধ করতে পারো, অল ওভার কাজ করা।
ফুল অল ওভার কাজ করা।
এটার সাথে ব্যাক সাইডেও কাজ আছে।
হ্যাঁ, ব্যাক সাইডও কাজ আছে।
আচ্ছা, এর সাথে আর কি হবে?
এই যে ফ্রন্ট সাইড, হ্যাঁ, ফ্রন্ট সাইড ব্যাক সাইড সব দিকে কাজ করা হবে।
ব্যাক সাইড কাজ কাজ হবে, সালোয়ার চুড়িদার নিচে কাজ আছে, ওড়নাটাও কাজ করা।
এই সালোয়ারটা চুড়িদার কাজ করা, ওড়নাটা হবে কাজ করা।
এটার দাম
এটা পড়বে 4500 টাকা।
4500। কালার দেখাবো, পেস্ট কালার, দেন এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালারটা, খুব সুন্দর একটা কালার।
হ্যাঁ, ব্ল্যাক কালার,
বাকি কালারগুলো দেখাবো। এটা হচ্ছে মেরুন কালার।
হ্যাঁ, মেরুন কালার।
প্রাইসটা একবার বলে দেন। হ্যাঁ, 4500, টিনেজ সাইজ,
এটা 4500 টাকা বোন। আর যারা হোলসেল নিতে চান, যোগাযোগ করলে নিতে পারবেন।
wholesale available.
হ্যাঁ, হোলসেল লেভেল
দেন এটা হচ্ছে ম্যাজেন্ডা কালারটা, সেম প্রাইস 4500।
4500।
প্রত্যেকটার বডিতে স্টোন, জরি, মিরর সব দিয়ে কাজ করা। আরো কালার হবে, জাম কালার, একটা ডিজাইনের মধ্যে কতগুলো কালার হবে।
কতগুলা কালার,
সেম প্রাইস 4500 টাকা।
500 টাকা।
কালারটা জাস্ট দেখুন, খুব সুন্দর। লাস্ট ওয়ান যেটা আছে সেটা হচ্ছে এই যে মুভ পিঙ্ক কালার।
মোটামুটি সবারই পছন্দের একটা না একটা কালার আছেই।
সব ধরনের কালার আছে, মানে ডিজাইনার পিসে এত কালার, মানে সচরাচর থাকে না এত কালার। 4500 টাকা দাম পড়বে।
500 টাকা।
সো যারা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন ফ্যাশন কাঘাট 3/3 লেভেল 3 ইস্টার্ন চারতলাতে। ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।